তো এইটা হচ্ছে আমাদের ফাইনাল লুক কেকের, দেখতে পাচ্ছ?
কেকটার ওয়েট করতে হবে, এখনো ওয়েট করা হয়নি,
ওজন করা হয়নি না।
এখানে আমাদের কেকটা নিয়ে যাওয়া হচ্ছে, ওদিকে পাপা আছে সামনে।
তো ফাইনালি কেকটা সময় মতো পৌঁছে দিয়ে কেক কাটিংয়ের video তোমরা দেখতেই পেলে। তো এখন সমস্ত কাজ কমপ্লিট করে বাড়ি চলে যাচ্ছি। আর মামা বলল ওনাদের নাকি কেকটা খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো, দেখতেও যেমন খেতেও তেমন, তাই না?
এটা কি একটু বলে দাও।
তো এগুলো হচ্ছে ল্যামিনেশন করা কলা পাতা, এটা প্রিন্ট আউট করা হয়েছে।
হ্যাঁ, প্রিন্ট আউট করে বের করা হয়েছে গাছ কৌটো।
আর এইটা হচ্ছে গাছ কৌটো, এটা কাটিং চলছে এখন। আর এইগুলোও প্রিন্ট আউট করে বের করে নিয়ে এসেছি।
হ্যাঁ, আমাদের এখন অনেক কাজের প্রেশার, ক্লাউড কিচেনে অর্ডার চলছে, তার সাথে আগাম কিছু অর্ডার নিয়ে নিয়েছি, সেসবের প্রেশার চলছে। এই যে কলা গাছ, খুব সুন্দর লাগছে না বলো? ফাইনালি এখান থেকে কিছু একটা ব্যবস্থা হলো, তাই না?
জোগাড়।
হ্যাঁ, এটাকে এখন অনেক কিছু করতে হবে, সব কিছু তোমার ভরসাই। আমার তো শরীরটাই ভালো লাগছে না, তাই বসে আছি। ফাইনালি হলো, তাহলে দেখা যাক এটা দিয়ে। এবার মেন কাজটা তোমার।
তো এবার হচ্ছে তারটা নিয়ে যেতে হবে লেদে, ওখান থেকে ওয়েল্ডিং করে আমাকে খাঁচাটা বানাতে হবে। মানে আমি বানাবো না, বানাবে হচ্ছে মিস্ত্রি। তো ওকে দিয়ে বানিয়ে তারপর এর ওপরে কিছু ডেকোরেশন হবে।
হ্যাঁ হ্যাঁ, বলছি এর জন্য কি বোর্ডটা নিয়ে যাওয়াটা ঠিক হবে না?
হ্যাঁ।
চলো তাহলে বোর্ডটা নিয়ে আস।
The next day.
Hare Krishna everyone, welcome to our channel closselife. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আর ভগবানের কৃপায় আমরা খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে পাপ মোচনী একাদশী। তো তোমরা কারা কারা এই একাদশী পালন করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন বাজছে 5:30, আমি রেডি হয়ে নিয়েছি। সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান টান করে দুমালা জব করলাম, তারপর রেডি হয়ে নিয়েছি, ব্যাগটা গুছানো হয়ে গেছে, তুলসী আমার জল টল ভরে দিয়েছে। তো এখন আমি বেরিয়ে পড়বো। তো যাওয়ার পথে কিছু ফল নিয়ে নেবো। তো যাই হোক, এখন আমার লেট হয়ে যাচ্ছে, এখন আমি বেরিয়ে পড়ছি। তো চলে এসেছি ডিউটিতে, আর ওই দিকটা দেখতে খুব সুন্দর লাগছে সূর্যটাকে, দেখো ওয়াও, পুরো লাল হয়ে উঠেছে। তো তোমাদেরকে বলেইছি যে আজকে হচ্ছে একাদশী, আর আজকে একটু সময় নষ্ট না করে প্রথমে 25 মালা জপ আছে, তারপর ভাগবতমটাও নিয়ে এসেছি। কেননা ভাগবতমটা কন্টিনিউ করছি, তো চলছে, পড়তে খুব ভালো লাগছে। ওখানে এত সুন্দর সুন্দর কথা আছে যে না পড়লে হয়তো জানতেই পারতাম না, বুঝতেই পারতাম না। মানে প্রভুদের কাছ থেকে শুনেছি মুখে, কিন্তু শোনা আর নিজে পড়ে রিয়েলাইজ করা অনেক তফাৎ। তো যাই হোক, ভালো লাগছে পড়তে। তো তোমরা আশীর্বাদ করো যাতে কন্টিনিউ করতে পারি, মনটা যেন আমার স্থির থাকে, সেইটাই আশীর্বাদ করবেন সবাই। তো যাই হোক, এইবার সিস্টেমে যাচ্ছি, তো ওখানে গিয়ে সিস্টেমটাকে ভালো করে চেক করব, তারপর জব স্টার্ট করব। তো সিস্টেম চেক করে নিয়েছি, সব ঠিকঠাক রয়েছে। আর হাউসকিপিংও সেরকম লাগবে না, তো যদি আসে তাও হালকা ফুলকা করে নিতে হবে। আর যাই হোক, এখন আমি চলে যাচ্ছি সেই ফাঁকা জায়গাতে জব করতে। তো আমি এখন চলে এসেছি ফাঁকা জায়গায় জব করব বলে। আর অ্যাসিস্ট্যান্টকে বললাম যদি সিস্টেম চলে তাহলে আমাকে ফোন করে দিও, আমি চলে যাবো। তো আর দেরি করবো না, 25 মালা আজকে জব, ঝটপট স্টার্ট করে দিই।
তো আরতির পরে এখন ছাদে চলে এসেছি, আর মঙ্গল আরতির আগে 5 পানার মতন জব করে নিয়েছি, আর এখন বাকিটা করব যতটা হয়। তারপর আবার একটু বৈশালীদের কাছে যাব। আর তার আগে আমি একবার ছাদে এসেছি, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। ফুলের সাথে সাথে নতুন একটু ফলও হয়েছে আমাদের বাড়িতে। তো সেটা হচ্ছে এই যে টমেটো। এই যে দেখো কি সুন্দর সুন্দর টমেটো হয়েছে। আগে আমাদের এই বাড়িতে না অনেক টমেটো হতো, এটা বড় হয়েছে সব থেকে। বাবা ভয় পেয়ে গেছি যে উঠে গেল না তো, এখনো তো পাকেই নি। আগে আমাদের বাড়িতে না অনেক টমেটো হতো। আমি আমার ওই আরেকটা চ্যানেল আছে না, তিলোত্তমাস কিচেন, ওটার জন্য video বানাতাম গাছ থেকে টমেটো পেরে পেরে। যদিও এখন আর হয় না, মানে টমেটো গাছ লাগানো হয় না সত্যি কথা বলতে। প্রচুর ফুল হয়, দেখো কি সুন্দর, খুবই সুন্দর লাগে এই ফুলগুলো। তো যাই হোক, এখন জব করে নিয়ে আর বেশি কথা বলবো না। আজকে 25 মালা জব আছে, তো জবটা করে তারপরে দেখি কতটা হয়, আর তারপর বাকিটা খুব তাড়াতাড়ি শেষ করে নিতে হবে। দুপুরবেলা থেকে আমার ক্লাউড কিচেনের কাজ শুরু করতে হবে। আজকে একটা কেক অর্ডার আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো এইমাত্র আমার 8 মালা কমপ্লিট হলো, আর এদিকে আমাকে ফোন করে দিয়েছে যে সিস্টেমটা রানিং হবে, চলে আসো। তো আমি এখন যাচ্ছি আমার কেবিনে।
ফাইনালি আমি চলে এলাম ক্লাউড কিচেনে। সকাল থেকে একটু টাইম পাইনি, তখন থেকে ভাবছি জবটা শেষ করবো, তারপর আবার ক্লাউড কিচেনে যাবো, তো সেটা আর হচ্ছিল না। ভেবেছিলাম সকালবেলায় কেকটা বানিয়ে নেবো, তাহলে দুপুরবেলায় একটু রেস্ট নেওয়া যাবে, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, কেকের প্রিমিক্স রেডি করে নিয়েছি, এখানে কেকটা বানাবো। সকালবেলায় জব করার পরে নিচে চলে এসেছিলাম রুমে। ভক্তিশাস্ত্রীর দুটো প্রশ্ন বাকি ছিল, সেগুলো কমপ্লিট করে নিয়েছি, এবার পাঠিয়ে দেবো।
আর তারপর বৈশালীদের বাড়িতে গিয়েছিলাম, এসে প্রসাদ পেয়ে নিয়েছি। আর এখন দেখো এখানে কেকের প্রিমিক্স রেডি করে নিয়েছি। আর হ্যাঁ, তোমরা অনেকে জানতে চাইছিলে যে আমি কেকে কী তেল ইউজ করি। তো আমি কেকে কিন্তু সবসময় সানফ্লাওয়ারটা ইউজ করি, যেহেতু ফ্লেভার ছাড়া তেল ইউজ করাটা আমাদের দরকার কেকে, তো আমি সানফ্লাওয়ারটাই বেছে নিয়েছি। আর একটু দাম বেশি পড়ে যায়, কিন্তু আমার মনে হয় এটা বেস্ট একদম। আর একটা ব্যাপার হচ্ছে, সবসময় একটা জিনিস খেয়াল রাখবে, যারা নতুন মানে এই বিজনেসটা স্টার্ট করছো তাদের জন্য বলছি, সবসময় বেস্ট জিনিস দেবে, বেস্ট কোয়ালিটি, কোয়ান্টিটি সব কিছু বেস্ট দেওয়ার চেষ্টা করবে। তাহলে কী হয় বলো তো, ভালো জিনিস দিলে কেকের টেস্ট ভালো আসবে, যে কোনো খাবারে, শুধু কেক বলে না, ভালো জিনিস দিলে ভালো টেস্ট আসবে, আর কমা কোয়ালিটির জিনিস দিলে টেস্টও কমা কোয়ালিটির হবে। তো আমাদের জন্য সেটা খুবই ক্ষতিকারক। দেখো, যত ভালো জিনিস দেবে মানুষ তোমার কাছেই আসবে। আমি খুব গর্ব করে বলতে পারি আমি যে ক্রিমটা ইউজ করি কেকে সেটা একদম বেস্ট। তার কারণ তোমরা খেয়াল করবে, তোমরা চিনবে কি করে কোনটা ভালো কোনটা খারাপ। যেগুলো দোকান থেকে তোমরা কেক নাও না, মার্কেটে খুব কম দামে সস্তায় পাওয়া যায়, সেসব কেকের ক্রিমগুলো দেখবে কেক কাটিংয়ের সময় তো শুধু খাওয়া না, একটু গালে লাগানো হয়, তখন লাগাবে দেখবে তেল তেলে করবে, উঠবে না। আর আমরা যে ক্রিমটা ইউজ করি, মানে আমি যেটা করি, সেটা একটু লাগানোর পর ধুয়ে নিলেই চলে যাবে, আর কোনো মানে অয়েলি অয়েলি ব্যাপারটা থাকবে না। তো ক্রিমটা ভীষণ ভালো। আর আমার ডে ওয়ান থেকেই একটা চিন্তাভাবনা ছিল, হাতে ব্যথা করছে বাবা বলতে বলতে, ডে ওয়ান থেকে আমি একটাই মানে মাথায় রাখতাম একটা জিনিস, যে যা দেবো একদম বেস্ট কোয়ালিটির দেবো, তাতে যদি প্রাইস একটু বেশি হয় আমার মনে হয় প্রথম প্রথম তাদের খারাপ লাগলো, আমার একটা প্রোডাক্ট তারা টেস্ট করলেই তারা বুঝতে পারবে যে না ঠিক আছে, প্রাইস অনুযায়ী কোয়ালিটি ভীষণ ভালো। তো আমি এটা খুব খেয়াল রাখি, আর আশা করি সারা জীবনই আমি রাখবো এই জিনিসটা মাথায়। তো এখানে এখন কেকের জন্য প্রিমিক্স রেডি করে নিয়েছি, আর এটা এখন মিক্স করে ওভেনে চলে যাবে। তো এই ওভেনটা কিন্তু আমরা পিৎজা তৈরি করার জন্যই কিনেছিলাম। বিশ্বাস করো এখানে খুব ভালো কেকও হয়ে যায়, যে কারণে বেশ সুবিধা হয় আমাদের। এই যে বড় বড় অর্ডারগুলো যখন আসে না, তখন ওই ছোটোখাটো মানে আমাদের ছোটো ওভেনটা আছে ওইটাতে হয় না, তখন এটাতে কাজ চলে যায়। কিন্তু ফ্রিজটা এখন ছোটো পড়ে গেছে, এটা একটু টেনশন হচ্ছে কী করব। এরকম কেকের অর্ডার আসছে, তো এর আগের বারও একটা কেকের অর্ডার ছিল, সেটাও ফ্রিজে হচ্ছিল না, তো এটা নিয়ে একটু ভাবতে হবে। কেকের অনেক কাজ আছে, তো তোমরা সব দেখতে থাকো আস্তে আস্তে। আর তোমাদের কেমন লাগছে জানিও আমাদের ব্লগগুলো। আজকে এই ব্লগটা মানে অনেক দিন পর করছি। কাটোয়া থেকে মনে হয়, কাটোয়া না কোথায় লাস্ট বহরমপুর থেকে এসে মনে হয় আর ব্লগ করা হয়নি।
যাই হোক, আজকে করছি, যেহেতু একটা বড় কেকের অর্ডার আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো, ও ওভেন এখানে আমি অন করে দিয়েছি, আর এখানে কেকটা রেডি করব। সব কিছু ভালো করে মিক্স করে, আর এখানে কেক ট্রে রেডি। তো এখানে আমার কেক ব্যাটারটা রেডি হয়ে গেছে। তোমাদেরকে আরেকটা জিনিস বলি, এটা আমরা বাটার পেপার ইউজ করি। তো অনেকেই জানে না এই টেকনিকটা। বাটার পেপার দেওয়ার পরও এর ওপরে অনেকে অয়েল ব্রাশ করে, যেটার একদমই প্রয়োজন নেই। বাটার পেপার এটা, হ্যাঁ, এটাতে ডাইরেক্ট কেক দিলে কেক আরামসে উঠে যাবে। তো সেটাও তোমাদেরকে দেখাবো। এখানে দেখো কেক আমার রেডি হয়ে গেছে। আর এই যে কেকটা আমি একবার চেক করে নেব। কেক রেডি, আমি বেরও করে নিয়েছি, দুটো ট্রেতে বানিয়েছি।
এখন বাজছে 2টো, আমার শিফট শেষ করে আমি বাড়ির দিকে যাচ্ছি। তো যাই হোক, সেই তখন থেকে মানে জবটা কমপ্লিট করার পর তখন থেকে কমপ্লিট হয়নি, 8 মালা জব হয়েছে, তারপর থেকে সিস্টেম কন্টিনিউ রানিং। তো তার মধ্যে মাঝখানে মাঝখানে কিছুক্ষণ গ্যাপ ছিল, তো তখন আমি হচ্ছে আমার ভাগবতমটা পড়ছিলাম আর একাদশী মাহাত্ম্যটাও পড়ছিলাম। তো একাদশী মাহাত্ম্যতে আজকে যারা করবে, তো সেখানে বলা আছে যে পুরনো কোনো পাপকর্ম করে থাকলে এই ব্রতটা করলে সেই পাপটা মোচন হয়। তো যাই হোক, আর এই ব্রত কথা যদি শ্রবণ করা হয় কিংবা পাঠ করা হয় তাহলে সহস্র গোদানের ফল লাভ হয়। তো যাই হোক, তোমরা যারা যারা এখনও পাঠ করনি কিংবা শ্রবণ করনি, অবশ্যই শ্রবণ করে নিও কিংবা পাঠ করে নিও। এখন আমি বাড়ি যাব, আর আজকে বাড়িতে গিয়ে কোনো রেস্ট হবে না, কারণ আজকে একটা কেকের অর্ডার রয়েছে। তো তুলসী ওইটা অলরেডি সকাল থেকেই করছে জব টপ কমপ্লিট করে। তো আমি এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে ওকে একটু সাহায্য করব।
1 hour later.
তো এই হচ্ছে সেই কেক, আর এই হচ্ছে সেই বড় সাইজের কেক বোর্ড, যেটা কাস্টমাইজ করে বানানো হয়েছে।
তো আমি ডিউটি থেকে বাড়িতে এসে এখন তুলসীকে হেল্প করছি। আর এই স্টিকারগুলো কাটিং করে নেওয়া হয়েছে সম্পূর্ণ, কিছুটা বাকি ছিল। স্টিকারগুলো দেখাও।
এই যে সেই স্টিকার, কি সুন্দর করে কেটেছে, একদম নিখুঁতভাবে।
তো এগুলো কেকের ওপরে
এগুলো সব বের করেছি আমরা, বের করে এখন এগুলো সব, এই যে টোপর, কি সুন্দর লাগছে দেখতে প্রত্যেকটা জিনিস। আর এটা হচ্ছে মেয়েদের, মেয়ের মুকুট আর ছেলের টোপর। হ্যাঁ, আমি না একবার তোমাদেরকে বলেছিলাম না আজকে ভিডিওতে যে বাটার পেপার দিলে অয়েল দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি অয়েল দিইনি। দেখো কি সুন্দর বাটার পেপারটা উঠে যাবে, এই যে দেখো।
দাঁড়াও, এক সাইডে তুলে দিই।
হ্যাঁ, আর ফ্যান চলছে তো তার জন্য একটু আওয়াজ হবে, একটু অ্যাডজাস্ট করে নিও সবাই। এই দেখো, ওয়াও, দারুণ হয়েছে না আমার?
কি সফট আর জালিদার কেক দেখো। এবার এটা রেডি করি আমরা দুজন, তারপরে আবার দেখাচ্ছি।
হবে তো
আমি করতে পারবো। তো কেকটা এখন রাউন্ড করবে, কি দিয়ে দেখাও?
পিৎজা কাটার দিয়ে।
পিৎজা কাটার দিয়ে কেকটা রাউন্ড।
তো যাই হোক, আমি একটা video তে দেখছিলাম একটা দাদা এই পিৎজা কাটার দিয়ে কেকের বেসগুলোকে কাটছে, মানে রাউন্ড করছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরাও আজকে চেষ্টা করি হয় কি না।
খুব সুন্দর রাউন্ড হয়েছে। তো চেষ্টা করি, তুমি করো না।
ঠিক আছে।
হচ্ছে
দাগ পড়ে যাবে না?
না না হচ্ছে।
দেখো কি জালিদার সফট হয়েছে কেকটা।
ওয়াও, রাউন্ড করতে হবে কিন্তু।
হ্যাঁ, ফার্স্ট লেয়ার আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেওয়া হচ্ছে বাটারস্কচ ক্রাঞ্চ, যেটা হোমমেড। আর সেই কাজটা করছে উনি। খুব ভালো লাগে আমাকে হেল্প করতে, বলো? হ্যাঁ, খুব ভালো লাগে। দেখো, হেল্প না করলেও একার পক্ষে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করা সত্যিই অসম্ভব, তাই না? Thank you, thank you, thank you.
না না না, তুমি যখন আমাকে সব কিছুতে হেল্প করো তখন
ওটা আমার কর্তব্য।
এটাও।
না না, ওটা আমি ভালোবেসে করি, কর্তব্য তো আছে।
চলো তারপরে নেক্সট লেয়ার এটা
হ্যাঁ, এই যে আমরা সাইডে রেখে দিয়েছি,
এটা সাইড সরাও।
দু হাতেই ধরতে হবে, আগে করে নিই।
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের লাস্ট এবং ফাইনাল লেয়ার, তাই না?
হুম,
বাপরে যুদ্ধ! এই দেখো কি সুন্দর বাটার পেপারটা উঠে যাচ্ছে। কেকটা এখানে কভার করা হয়ে গেছে, কেমন ছিল আর এখন কেমন হয়েছে দেখো। এরপর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো।
খুব সুন্দর হয়ে গেছে ফিনিশিংটা।
হ্যাঁ, একদম রাউন্ড।
ওপরটা বাকি রয়েছে ফিনিশিং করতে, সাইডটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এসেছি কালকে তুলসীর জন্য একটা ড্রেস নেওয়া হয়েছিল, তো সেটা ছেঁড়া বেরিয়েছে, সেটা চেঞ্জ করতে এসেছি,
না প্যান্টটা একটুখানি ইয়ে হয়েছে, তো সেটা চেঞ্জ করতে এসছি এখন।
সেলাই ফাটা।
হ্যাঁ, তো আসার সঙ্গে সঙ্গে আমার চেঞ্জ করা হয়ে গেছে। টাইম দেবে না বলে ট্রায়াল করতে দিচ্ছে না, একবার দেখাও। তো এইটাই কালকে নিয়েছিলাম।
তো এটা ছিল এক্সেল, আর এটা হচ্ছে ডাবল এক্সেল।
হ্যাঁ, ডাবল এক্সেল,
আস্তে আস্তে আরো হবে, ট্রিপল এক্সেল লাগবে তোমার আস্তে আস্তে।
কমও তো হতে পারে,
কমছে না তো,
কমবে কমবে। তো যাই হোক, এটা নিচ্ছি, এটা বেশি ভালো হবে আমার জন্য।
বলো।
তোমাদের শপিং কমপ্লিট।
কমপ্লিট, শপিং কমপ্লিট কি চেঞ্জিং কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করেছি এটা। আর ট্রায়াল করতে দিল না, টাইম নষ্ট হবে বলে, খুব বাজে। তো আমাদের হয়ে গেছে চেঞ্জ করা, এবার আমরা যাবো ফুলের দোকানে। এখন কোথায় যাবো? কোথায় যাবো?
তারপর এবার বাড়ি।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোটা বাজার ঘুরে চলে এসেছি, মনের মতন তরমুজ পাইনি।
ও হ্যাঁ, ওই ডেকোরেশনের লতা পাতা আনতে যেতে হবে,
তাই আমাদের মনে হলো আগের বার আমরা এইখান থেকে একটা তরমুজ নিয়ে গেছিলাম, খুব ভালো ছিল। তাই এখানে এসেছি, এখানে দুটোই আছে, দেখা যাক, জিজ্ঞেস করে কেটে দেবে কিনা।
জিজ্ঞেস করতে হবে।
কেটে যদি দেখি লাল তবেই নেবো, দাঁড়াও দেখছি।
না, video করছে দেখো।
না, আমি আগেরবার নিয়েছিলাম কেটে, আর লাল হয়েছিল। আমাকে বলেছে ফেরত দেবে, কিন্তু এখান থেকে দেখে যাওয়া ভালো।
এই যে লালি বেরিয়েছে যাবে।
কই ঠিক আছে,
তরমুজটা
বেশি লাল নয়। আমার মনটা ভেঙে গেছে। কিন্তু বাজারের তুলনায় এখানে সস্তা মনে হলো, 25 টাকা কিলো।
হ্যাঁ বাজার 30 টাকা কিলো, কেননা এখন তো ঈদের বাজার, তো বাজারে যার কাছে যেমন পাচ্ছে নিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ওই কারণে
আর মোড়ে 25 টাকা কিলো নিল, দুটোই ছিল।
ছিল তো দুটো। ঠিক আছে, এবার বাড়ি চলো।
তো এইটা হচ্ছে আমাদের ফাইনাল লুক কেকের, দেখতে পাচ্ছ?
কেকটার ওয়েট করতে হবে, এখনো ওয়েট করা হয়নি,
ওজন করা হয়নি না?
ভয়ে ভয়ে আছি।
তো এইটা হচ্ছে আসল লুক আমাদের কেকের, খুব সুন্দর লাগছে।
ওয়াও, দারুণ লাগছে।
বিয়েটা এই দিক থেকে দেখবে না।
হ্যাঁ,
আচ্ছা, বিয়ের মণ্ডপে তো লাগছে।
দারুণ লাগছে,
ওয়াও, সত্যি খুব সুন্দর লাগছে। তুমি হ্যাপি?
দারুণ। ভাবতে পারিনি এরকম হবে।
এইটা ঝুলছে যে।
আমার এইগুলো ক্রেডিট কার্ড তাই।
আমার তুমি না। এখানে আমাদের কেকটা নিয়ে যাওয়া হচ্ছে, ওদিকে পাপা আছে সামনে।
তো ফাইনালি কেকটা সময় মতো পৌঁছে দিয়ে কেক কাটিংয়ের video তোমরা দেখতেই পেলে। তো এখন সমস্ত কাজ কমপ্লিট করে বাড়ি চলে যাচ্ছি। আর মামা বলল ওনাদের নাকি কেকটা খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো, দেখতেও যেমন খেতেও তেমন, তাই না?
তো যাই হোক, এরকম রিভিউ পেলে আমরা খুব খুশি। আর
মামি তো কেকটা দেখেই স্টেজ থেকেই বলছিল যে দারুণ হয়েছে, দারুণ।
তো যাই হোক, এভাবে তোমরা আশীর্বাদ করে যাও।
হ্যাঁ, আমরা যেন আরো ভালো ভালো কাজ করতে পারি, এরকম নতুনত্ব কাজ করতে খুব ভালো লাগে। আর আমাদের দুজনেরই সেম পরিশ্রম ছিল, এটার জন্য আমরা মনে হয় 4-5 দিন টানা প্রচুর খেটেছি এই কেকটার জন্য।
তো লাস্ট মুহূর্তে মানে এতটাই লেট হয়ে গেছিলো, আমি একে তাড়া দিচ্ছিলাম প্রথম থেকেই, তো বলছিলাম একটু তাড়াতাড়ি করো না, ওরা লেটে হবে লেটে হবে,
হ্যাঁ, মানে মামি ওটাই বলেছিল যে একটু লেটে দেবে।
কিন্তু যাই হোক সময় মতো পৌঁছে দিয়েছি।
সব কিছু ঠিকঠাক হয়েছে। মামিদের যখন এন্ট্রি হচ্ছিলো তখন আমরা কেকটা টুক করে রেখে চুপচাপ দাঁড়িয়েছিলাম।
তো সারপ্রাইজ হয়েছে কেকটা দেখে।
হ্যাঁ, যে হঠাৎ করে আমরা কখন এলাম এইটা ভেবে।
তো যাই হোক, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি।
হ্যাঁ,
আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা।